Five G network speed test করব এখন। করার পরে একটা ভিডিও ডাউনলোড করব, দেখি কত টাইম লাগে। দশ জিবি টেস্ট করে নেই কত স্পিড এখানে ফাইভ জি নেটওয়ার্ক। তো আপনারা দেখতে পাচ্ছেন এক লক্ষ সাত হাজার ছয়শো সাতান্ন স্পিড ডাউনলোডিং। ডাউনলোডিং স্পিড অনেক ভালো ফাইভ জি নেটওয়ার্কে। আর আপলোডিং স্পিড এক হাজার এক হাজার তিনশো অষ্টআশি আপলোডিং স্পিড, এটাও মোটামুটি অনেক ভালো আছে। তো দেখতে পাচ্ছেন এখন একটা ভিডিও ডাউনলোড করবো, দেখি কত স্পিড আছে দেখাবো এখন। তো আমরা এখানে স্ন্যাপচ্যাটে যাব, এখানে সার্চ দিব eight K ultra ultra video. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে এইট কে আলট্রা ভিডিও, এখানে দেখতে পাচ্ছেন আপনারা ফোর কে তে সতেরো জিবি। আমি ফোর কে তে সতেরো জিবি দিয়ে ডাউনলোড করার চেষ্টা করি, দেখি কত টাইম লাগে।